واجتمع الابرار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار آمين. ربنا اصرف عنا عذاب جهنم ان عذابها كان غراما آمين. يا الله يا ارحم الراحمين يا اكرم الاكرمين اي بشار পুরো বছরের মধ্যে শ্রেষ্ঠতম মাস জুলহেজা মাসের প্রথম জুমার দিন অতিবাহিত করার পর পর আমরা আপনার শাহী দরবারে শহীদ রাষ্ট্রপতি মরহুম জিয়াউর রহমান সাহেবের শাহাদী উপলক্ষে আয়োজিত আজকের এই বিশেষ দোয়া মাহফিলে আল্লাহ অসংখ্য ইলামে কেরাম বুজুরগান দিন এখানে রয়েছেন এবং আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব এখানে বিদ্যমান রয়েছেন নেত্রবৃন্দ রয়েছেন সর্বস্তরের মুসল্লিয়ান ইকারাম রয়েছেন আল্লাহ সকলকে নিয়ে আমরা আপনার শহীদ দরবারে হাত পেতে আমরা দোয়া চাচ্ছি আল্লাহ আমাদের সকল මුর্তগানকে আপনি মাফ করে দিন শহীদ রাষ্ট্রপতি জনাব জিয়াউর রহমান রাহমাতুল্লাহি তাআলা আলাইহি কে আল্লাহ সম্পূর্ণ রূপে ক্ষমা করে দিয়ে তার কবরকে বেহেশতের বাগান বানিয়ে দিন ইয়া আল্লাহ তিনি দেশ এবং জাতির জন্য গণতন্ত্র রক্ষার জন্য গণ মানুষের অধিকার রক্ষার জন্য তিনি যেভাবে পরিশ্রম করে গিয়েছেন যেভাবে কষ্ট স্বীকার করেছেন যেভাবে যুগান্তকারী বহু অনেক উদ্যোগ নিয়েছেন এবং গণ মানুষের অন্তরে তিনি যেভাবে স্থান করে নিয়েছেন আজ মানুষ বলতে পারে না রব্বুল আলমিন এই মানুষের ভালোবাসার কারণে তাকে সম্পূর্ণ রূপে ক্ষমা করে দিয়ে তার পরকালীন মর্যাদা বৃদ্ধি করে দিন তার দরজা বলন্দ করে দিন ইয়া আল্লাহ আজকে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন হাজি সাহেবান আমরাও যখন উমরায় যাই আরাফার ময়দান যখন আমরা দেখতে যাই সাথে সাথে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের কথা মনে পড়ে এই নিম গাছগুলো দেখার পর প্রতি বছর অসংখ্য মানুষ তার এই স্মৃতির সাক্ষী হয়ে থাকেন আল্লাহ এই হাজার মাসে হাজি সাহেবানদের মক্কা শরীফে অবস্থানকালীন সময়ে আমরা আপনার শাহী দরবারে শহীদ মরহম জিয়াউর রহমান সাহেবের দরজা বলন্দির জন্য আপনার কাছে আল্লাহ কায়ম বাক্যে মোনাজাত করছি রব্বুল আলম আপনার বান্দাকে আপনি ক্ষমা করে দিয়ে পরকালীন দরজা আপনি বুলন্দ করে দিন আল্লাহ তার পরকালীন মর্যাদা বৃদ্ধি করে দিন আল্লাহ পরিবার পরিজনকে সবরে জমিলের তৌফিক দান করুন আল্লাহ এই শহীদ জিয়া পরিবারের উপর রহমত নাজিল করুন আল্লাহ তাদেরকে আল্লাহ দেশ এবং জাতির অসাধারণ খেদমত আঞ্জাম দিয়ে রাজনৈতিক নেতৃত্ব বলিষ্ঠ জনসেবা করার মাধ্যমে আল্লাহ দেইনে নেতৃত্ব দেওয়ার আপনি সবাইকে তৌফিক দান করুন আল্লাহ এই পরিবারের মাধ্যমে দেশ এবং জাতিকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার আল্লাহ আপনি সুযোগ করে দিন ইয়া আল্লাহ অসংকো মানুষের হৃদয়ের স্পন্দন এই নেত্রিবৃন্দকে বিশেষত জনাব তারিক রহমান সাহেবকে সুস্থতার সাথে দীর্ঘnek hayat দান করুন আল্লাহ দেশ এবং জাতির নেতৃত্ব আপনি বিশেষ ভাবে কবুল করে নিন আল্লাহ যত সব বাধা আছে সেসব বাধা আপনি দূর করে দিন ইয়া আল্লাহ দিনের জন্য ইসলামের জন্য সমাজের জন্য গরম জন্য আল্লাহ যুগ উপযোগী খেদমত আঞ্জাম দেওয়ার জন্য আপনি তৌফিক দান করুন আল্লাহ আজকের এই দোয়া মাহফিল আপনি কবুল করে নিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সহ আমাদের অনেকেরই মা বাবা আজকে দুনিয়াতে নেই আমার আম্মা কবর হয়ে গেছেন যাদের মা বাবা নেই সবার জন্য আমরা ক্ষমা প্রার্থনা করছি আল্লাহ সকলকে ক্ষমা করে দিন সকলের কবর গুলি ভাসদের বাগান দিন যাদের মা বাবা দাদা দাদি নানা নানি নেই সকলকে আল্লাহ ক্ষমা করে দিয়ে কবরগুলোকে গুলিকে বাগান বানিয়ে দিন আল্লাহ গণ এই জুলাইয়ের বিপ্লবে যত মানুষ জান দিয়েছেন প্রাণ দিয়েছেন দেশের জন্য দেশের স্বাধীনতার জন্য স্বৈর শাসক থেকে মুক্তির জন্য যারা কোরবানি দিয়েছেন আল্লাহ তাদের কুরবানি কবুল করে তাদের সময়কে জান্নাত نصیব করুন যারা আহত হয়েছেন আল্লাহ তাদের সহযোগী আপনি হয়ে যান ইয়া আল্লাহ ইয়া রাহমান রাহিমিন জালিমের বিরুদ্ধে মজলুমের পক্ষে আল্লাহ আপনি সাহায্য করুন মজলুম ফিলিস্তিনের GNU মানুষকে আপনি সাহায্য করুন গাজার মজলুম মুসলমানদেরকে আল্লাহ আপনি সাহায্য করুন যারা জালিম তাদেরকে আল্লাহ ধ্বংস এবং নিপাত করে দিন রব্বানা তাকাবাল মিন্না ইনকা আনতা সামিউল আলীম বেগম খালেদা জিয়া আমাদের বিএমপির গণ মানুষের নেত্রী তার সুস্থতার জন্য নেক হায়াতের জন্য আমরা দোয়া চাচ্ছি আল্লাহ রব্বুল আলমিন যখন তাকে সুস্থতা দান করেন দীর্ঘ নেক হায়াত দান করেন জনাব তারেক রহমান সাহেবকেও যেন দীর্ঘ নেক হায়াত এবং সুস্থতা দান করেন দেশ এবং জাতির নেতৃত্বের জন্য উপযুক্ততা কার্য কর্মক্ষমতা সুযোগ সুবিধা সব কিছু যেন অবাহিত করে দেন রব্বানা তাকব্বাল মিন্না ইন্নাকা জি

আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলবে